ট্রেডিং মানে কি শুধু টাকা বানানোর মেশিন? এটি এমন একটা জগৎ যেখানে সঠিক সিদ্ধান্ত না নিলে আপনি মুহূর্তের মধ্যে সব কিছু হারাতে পারেন। আজ আমরা সেই ভয়াবহ দিকগুলো নিয়ে আলোচনা করব যা আপনাকে শিখতে বাধ্য করবে বাস্তবতা কতটা কঠিন। লোভ এবং সর্বনাশ। ট্রেডিংয়ের লোভ এক ভয়াবহ ফাঁদ। আপনি হয়তো একটি ট্রেড ভালো লাভ করেছেন, কিন্তু তারপরেই মনে হলো আরও ট্রেড করলে আরও লাভ হবে। এই অতিরিক্ত লোভই আপনার অ্যাকাউন্ট শূন্য করে দিতে পারে। পরিসংখ্যান বলে অনেক ট্রেডার তাদের প্রথম লাভের পর পরের যে ট্রেডগুলো করে সেই ট্রেডগুলোতে সব কিছুই হারিয়ে ফেলে। এরপর ধরুন ফেক গুরু অথবা স্ক্যামার। আপনি যদি ট্রেডিং শিখতে চান তাহলে নিশ্চয়ই ইন্টারনেটের অসংখ্য গুরু বা ট্রেডিং কোর্স মানে কোর্স যারা করায় তাদেরকে দেখেছেন, কিন্তু এদের অনেকেই ভুয়া, যারা শুধু আপনাকে কোর্স বা সিগন্যাল সার্ভিস বিক্রি করতে চায়। অধিকাংশ ক্ষেত্রে আপনি তাদের থেকে কোনো সঠিক জ্ঞানই পাবেন না। এটা শুধুমাত্র কোর্স বিক্রি করার জন্য এই ধরনের কিছু লোভনীয় অফার তারা দিয়ে থাকে। তো ফরেক্স বাংলা চ্যানেলে যারা যারা আছেন, যতদিন ধরে ফরেক্স বাংলা চ্যানেল ফলো করে আসছেন, ফরেক্স বাংলা চ্যানেল কখনোই কোনো কোর্স আপনাদের কাছে বিক্রয় করে নাই। এরপর ধরুন লিভারেজের ব্যাপারটাই আসি। লিভারেজ আশীর্বাদ নাকি অভিশাপ? লিভারেজ ট্রেডিংয়ে একটি আশীর্বাদ হয়তো মনে হবে, কারণ ছোট ছোট ক্যাপিটাল দিয়ে অনেক বড় বড় ট্রেড করার সুযোগ পাওয়া যায়। কিন্তু যদি এটি সঠিকভাবে প্রয়োগ না করেন তাহলে এটি অভিশাপ হয়ে দাঁড়াবে। একটি ভুল ট্রেড আপনার অ্যাকাউন্ট একদম জিরো করে দিতে পারে। আচ্ছা, এরপর আসি ধরুন ব্রোকারের একটা ফাঁদ আছে। ট্রেডিংয়ের একটি ভয়াবহ দিক হলো ভুয়া ব্রোকার। এরা আপনাকে লোভনীয় বিভিন্ন ধরনের আকর্ষণীয় অফার দিবে, এরপর আপনার টাকা নিয়ে উধাও হয়ে যাবে। কিছু ব্রোকার আছে ম্যানিপুলেট প্রাইস দেখায়, যা আপনার ট্রেডিং ডিসিশনকে ধ্বংস করে দিতে পারে। যেমন ধরুন মার্কেটে ক্যান্ডেল আপনি দেখছেন, অযথা একটা ফেক একটা ক্যান্ডেল তৈরি করে আপনাকে সিদ্ধান্ত পরিবর্তন করে দিতে পারে, এবং এই সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার কারণে আপনি সেলের জায়গায় বাই এবং বাইয়ের জায়গায় সেল এন্ট্রি দেবেন, তখন আপনার অ্যাকাউন্টে জিরো হয়ে যাবে, অথবা আপনার অ্যাকাউন্টে হিউজ পরিমাণ প্রফিট করার পরে আপনার অ্যাকাউন্ট হয়তো ব্লক করে দিবে, অথবা ব্রোকার হাউস উধাও হয়ে যাবে। তো এটি একটা বড় একটা কারণ। তো ব্রোকারের ফাঁদ থেকে সবাই নিরাপদে থাকার চেষ্টা করবে। যে সকল ব্রোকার আপনাদেরকে রিকমেন্ড করি, এই ব্রোকারগুলো ট্রাস্টলি, যত প্রফিটই করেন না কেন আপনার অ্যাকাউন্টে কোনো টাকা আটকে রাখবে না। এরপর ধরুন মানসিক স্বাস্থ্যের যেই অবস্থা, ট্রেডিং শুধুমাত্র অর্থনৈতিক ক্ষতি করে না, এটি মানসিক স্বাস্থ্যের উপর ভয়াবহ প্রভাব ফেলে। রাত জেগে ট্রেড করা, লসের চিন্তা এবং ক্রমাগত মনোযোগের কারণে অনেক ট্রেডার হতাশ, উদ্বেগ, এমনকি ডিপ্রেশনে ভোগেন, এবং এই ডিপ্রেশনের কারণে ফ্যামিলির সাথে তাদের সম্পর্ক খারাপ হতে থাকে। তো এরপর সোশ্যাল প্রেশার এবং ভুল সিদ্ধান্ত। অনেকে পরিবার বা বন্ধুবান্ধবকে দেখানোর জন্য ট্রেডিং শুরু করেন এবং দ্রুত লাভ করতে চান। এই চাপ অনেক সময় আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে।
আপনি কোনো জায়গায় কোনো অ্যানালাইসিস না করেই হুটহাট করেই আপনি একটা এন্ট্রি নিয়ে ফেলবেন এবং সেই এন্ট্রিটা আপনি ধরে রাখার চেষ্টা করবেন। লসে গেলে অনেক দিন পর্যন্ত ধরে রাখবেন এবং লাভে গেলে সামান্য একটু প্রফিট নিয়ে ক্লোজ করে দিয়ে চলে আসবেন। তো এই ধরনের সমস্যাগুলো আপনার অ্যাকাউন্ট জিরো করতে সময় নেবে না। তো প্রতিদিনের নিশ্চয়তা, ট্রেডিংয়ে প্রতিদিন নতুন চ্যালেঞ্জ। আপনি কখনোই জানবেন না পরের দিন মার্কেট কোন দিকে যাবে বা পরের ঘন্টায় মার্কেট কোন দিকে যাবে। এই অনিশ্চয়তা আপনাকে আর্থিক ও মানসিকভাবে ক্লান্ত করে তুলবে। আপনি এন্ট্রি দেওয়ার আগে কোনো প্রকার অ্যানালাইসিস করবেন না এবং এন্ট্রি দেওয়ার পরে আপনার অ্যানালাইসিস শুরু হবে। তো এই সমস্যাগুলোর মধ্যে আপনি পড়বেন। সবশেষে ট্রেডিং একটি শক্তিশালী জগৎ, কিন্তু এটি ভয়াবহ হতে পারে। এখান থেকে হিউজ পরিমাণ টাকা আপনি ইনকাম করতে পারেন, আবার হিউজ পরিমাণ টাকা আপনি এখানে লস করতে পারেন। যদি আপনি এই জগতে প্রবেশ করতে চান তাহলে সঠিক জ্ঞান এবং প্রস্তুতি ছাড়া কোনোভাবেই ট্রেডিং লাইফে আসবেন না। মনে রাখবেন, সাফল্যের পেছনে রয়েছে শৃঙ্খলা, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা। যদি আপনি সঠিক পরিকল্পনা অনুযায়ী কাজে লাগান ট্রেডিংটাকে, তাহলেই আপনি এখানে সাকসেস পেতে পারেন। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন আপডেট পাওয়ার জন্য।